নমস্কার, আমি মনীষা, Manishar RannaGhor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজ আপনাদের সাথে আমি শেয়ার করব, সামনেই তো ভাইফোঁটা, তো ভাইফোঁটা স্পেশাল sandesh recipe শেয়ার করব। মাত্র দুটি উপকরণে, দুধ আর চিনি, আর কিন্তু কিছুই লাগছে না। ভাইফোঁটাতে আমরা অনেক রকমেরই মিষ্টির ব্যবহার করে থাকি, তবে সন্দেশ কিন্তু থাকেই থাকে। আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি, দুধটা ছানা কাটাবো, যার জন্য গরম করতে দিলাম। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে, এবার অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এখানে লেবুর রসটা দিয়ে দেবো। আর লেবুর রসটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যেই ছানাটা কেটে গেল। এইভাবে এখন মিনিট পাঁচেক ছেড়ে দেব, তারপর ছানাটা ছেঁকে নেব। মিনিট পাঁচেক হয়ে গেছে, এবার আমি একটা ধুতি কাপড় নিয়ে নিয়েছি, ছানাটা ছেঁকে নেব। এই যে ছানাটা ছেঁকে নিয়েছি এখানে। এবার ছানাটাকে সাদা জল দিয়ে ধুয়ে নেব। পাতিলেবু দিয়ে ছানা কাটালে কিন্তু সবসময় ছানাকে ধুয়ে নিতে হয় সাদা জল দিয়ে, নাহলে কিন্তু লেবুর টক ভাবটা রয়ে যাবে। জলটা দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। একটা প্লেট নিয়েছি, প্লেটে নিয়ে নিচ্ছি ছানাটা। ছানাটাকে হাত দিয়ে নরম করে মাখতে হবে। ছানাটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম এক থেকে দেড়শো গ্রাম মতো, সেই চিনির গুঁড়োটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মেখে নেব। ছানার সাথে চিনিটাকেও এইভাবে ভালো করে মাখতে হবে বেশ কিছুক্ষণ। একটা কড়া নিয়ে নিয়েছি, কড়াটা হালকা গরম হয়ে গেছে। এবার মেখে রাখা ছানাটা কড়াই দিয়ে দিব। দিয়ে এটা একটা চামচ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে শুকিয়ে নিতে হবে চিনির রসটা। এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে যতক্ষণ না রসটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। রসটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে, এবার অফ করে দেবো গ্যাসটা। এবার ঠান্ডা হতে রাখবো। এখন ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে পাকিয়ে নেব গোল গোল করে। ব্যাস, সবগুলোই তৈরি। দেড় লিটার দুধে এই এতগুলো সন্দেশ করেছি মিডিয়াম সাইজের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করবেন।